তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল কিন্তু রান্নাবান্না নিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করব ভাবলাম। তো সেই জন্য সকালবেলায় আজকে রান্নাঘরে চলে এসেছি। তো যতটা পারি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন যেহেতু তোমরাও আমার পরিবার, তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো বাজার থেকে দুটো লাউ কিনে আনা হয়েছিল, তো তার মধ্যে একটা লাউ আমি কেটেই নিলাম। আমাদের যেহেতু অনেকজন পরিবারের মধ্যে, তো সেই জন্য একটা লাউ গোটা না কাটলে হবে না, তো ভাবলাম পুরোটাই কেটে নিই। আর আলু ছাড়া যেহেতু রান্না হবে, তো সকাল সকাল লাউ কেটে নিলাম, কাজ বাজ সেরে নিলাম। সকালবেলা টিফিনও করতে হয়, সকালে টিফিন না হলে কি খাবে বলো তো, খিদে পেয়ে যায়। তো সেই জন্য রুটি তরকারিও করে নিলাম। তার সাথে সকালবেলা ভাত বসিয়ে দিলাম, আর এক সাইডে কিন্তু প্রেশারে আমি লাউটাও সেদ্ধ দিয়ে দিলাম। আর আমাদের সকালে যেহেতু সবাই চা খায়, তার জন্য পাউরুটি আনা হয়েছে, পাউরুটি সেকে চা খাওয়া হবে। তো যেটা করতে করতে আমার 11টা 12টা বেজেই যায়। আর আজকের ওয়েদারটা যেন খুবই বাজে। মানুষের জীবনে সব থেকে বড় কাজ হচ্ছে খাওয়া, যেটার জন্য মানুষকে এত কষ্ট করতে হয়। তো সকাল থেকে উঠেই খাওয়ার জন্য রান্না বান্না সব কিছু সারতে হয়। তো কালকে তো সবাই আতঙ্কে ছিল রেমাল আসবে বলে, তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াও সেরে নেওয়া হয়েছে। কারেন্ট তো ছিলই না, আর সারাদিন তো এমনিই ঝড় হচ্ছিল, আর আজকেও প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। তো রেমাল আসবে বলে সবাই কিন্তু আতঙ্কে ছিল প্রচণ্ড পরিমাণে, কিন্তু যে আন্দাজে ঝড় আসার কথা ছিল তার থেকে কিন্তু খুবই কম এসেছে। কিন্তু সবার মনে ভয় ছিল। সুন্দরবন এলাকায় তো খুবই খারাপ অবস্থা, এই হাওয়ায় অনেক মানুষ অনেক কষ্টে রয়েছে। আর কারেন্ট ছিল না বলে মেয়েকেও হাওয়া দিতে হয়েছে, দিতে দিতে এমন হয়েছে আমি ঘুমিয়েই পড়েছি এক এক সময়, আর পাখাটা গিয়ে মেয়ের মুখের মধ্যে লেগেছে।
কি অবস্থা, রেমালের তাণ্ডব।
ছাদের কিন্তু খুব খারাপ অবস্থা, সকাল থেকে বৃষ্টি তো হচ্ছেই, আর সারা রাত্রির ঝড় হয়েছে, আর এখনও কিন্তু ঝড় হয়ে যাচ্ছে, ঝড় একটুও থামেনি। রাতের বেলা যেরম জোরে ঝড় হচ্ছিল তার থেকে একটু কমেছে। আর পেছনে দেখতে পাচ্ছ তো জল জমে পুরো বৃষ্টিতে বন্যার মতো হয়ে গেছে। আর পেছনটা যেহেতু আমাদের ফাঁকা, তো আমরা এই জন্য হাওয়াটা একটু বেশি বুঝতে পারি। ছাদে এসে এত হাওয়া দেখে আরও বেশি ভয় লাগছে, নিচে থাকলে তো বোঝা যায় না, ছাদ থেকে আরও বেশি যেন ভয় লাগছে গাছপালাগুলো দেখে যে কত জোরে হাওয়া হচ্ছে। আর হাওয়ার যা শব্দ হচ্ছে শোঁ শোঁ করে, প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। কালকে হয়েছে সারা রাত্রির রামেল, আবার এখনও কিন্তু চলছে তার প্রকোপ, এখনও কমেনি। আর সকাল থেকে তো কারেন্ট নেই, যেহেতু এত হাওয়া হচ্ছে, সো সেই জন্য কারেন্টও বন্ধ রয়েছে। তো চলো ফ্রেন্ড, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।